না না, আমার তো বাজেটও আবার দেখতে হবে। ভাই একটা কথা বইলা দিছে ভাই, মিটার দেখে গাড়ি কিনেন না, গাড়ি কন্ডিশন দেখে নেন। তো এই গাড়িটা নিয়েছি, এখন লেনা দেনার বিষয়। ওইটা কি টান দেয় দেখছেন নি, কেমন লাগতেছে?
ভাই তো ভালো,
সেই ব্রেকও ভালো, আলহামদুলিল্লাহ। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel and Facebook page ML Rider. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। আজকে ফ্রাইডে, এখন ঘড়িতে সময় বাজে 2টা 56 মিনিট। আজকে যাচ্ছি একটা ব্যতিক্রম কাজে, সেটা হচ্ছে আমারই জেলার একটা ভাই একটা 4V bike কিনবে, সেটার জন্য আমাকে রিকোয়েস্ট করতেছে, ভাই আপনি একটু দেখে দেন। এখন আমি তো ভাই কোনো সময় বাইক কিনে দেই না কাউকে, আমার এত সময় হয়ে ওঠে না। এখন সে যেহেতু আমার শরীয়তপুরের, সেহেতু আর না করতে পারলাম না যেভাবে বলতেছে। সে আছে বর্তমানে যে সোনি সিনেপ্লেক্সের সামনে, তো ওইখানেই যাচ্ছি। এবং আলহামদুলিল্লাহ যতটুকু জ্ঞান আছে বাইক সম্বন্ধে সেটাই প্রয়োগ করার চেষ্টা করব। আর আমার বাইকটা যেহেতু আমি নিজেই দেখে কিনেছি একা, আর কেউ রে ভাই নেই নাই, এবং আমার যতটুকু এক্সপিরিয়েন্সে আমি কিনেছিলাম আমার বাইকটা এখন পর্যন্ত যে ধরে সে বলে বেস্ট, এই প্রাইস রেঞ্জে এই বাইক বেস্ট। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে আমার ভিডিও দেখে এই ফার্স্ট মালিকও আমাকে মেসেজ দিয়ে বলছে, ভাই আসলেই ভাই আপনি জিতছেন। <laughs> যাই হোক, ওটা বড় কথা না। এখন এই যে সোনি সিনেপ্লেক্সের ভিতরে আছে, আমি ফোন দিয়ে এখন বের করি। এই যে আরেকজন আবার এক্সপিরিয়েন্স ওয়ালা লোক নিয়ে আসছি, যে কিনা আমার থেকেও ভালো বেশি এক্সপার্ট। এই যে সে হচ্ছে আরটিআর রাইডার, তো 4V কিনতে ভালো হেল্প করবে। কি রাশেদুল ভাই, ঈদ মোবারক, একটু কোলাকুলি করেন। আরে একটু নাইমেও কোলাকুলি করতে দিবেন না, আপনি দি মোড়াঘাট হয়ে গেছেন বাইক থেকে। হ্যাঁ ভাই, ML rider, আলহামদুলিল্লাহ ভাই, ঈদ মোবারক। ভিডিও কন্টিনিউ করা যাবে? Video continue. আমরা তো ভাবছিলাম যে আপনি আসবেন অনেক পরে।
সকালে আসতে পারিনি, ঘুমাইতে উঠতে পারিনি।
এখন কথা হচ্ছে আমি তো নামাজ পড়ে ঢুকিও নাই, আইসা দেখি তো অনেকগুলা কল, আমি হ্যাঁ বাসার ভিতরে ঢুকে দেখি এনি হচ্ছে আগে 4V চালাইতো, এখন বর্তমানে এটা চালায়। এ গাগুমাল। আমরা প্রথম একটু সাওয়ারিতে দেখি, বুঝছেন?
শহরে তো ভালো হয়।
ঈদে সব বাইক বিক্রি করে ফেলছেন না? 4V নাই ভাই। আমরা তাহলে বিএসবি মার্টে একটু যাই। সামারিতে বাইক নাই, সব ঈদে সব সেল করে দিছে। এখন যাব বিএসবি মার্টে।
বিএসবি মার্টে আমরা গিয়েছিলাম, সেখানে যাওয়ার পরে দেখি যে বিএসবি মার্ট আসলে বন্ধ। এখনও ঈদের ছুটি সবাই কাটাইয়া আসে, 5 তারিখের পরে খুলবে। আমাদের বাজেট ছিল 1,60,000 টাকার মধ্যে আমরা কমপ্লিট করে ফেলবো, কিন্তু ভাই আসলে বাজেটে সব কিছু হয় না, সেটা প্রমাণিত হলো। সেটা ভিডিও শেষ পর্যন্ত দেখলে আপনারা বুঝতে পারবেন।
রয়্যাল এনফিল্ড, এদের সব রয়্যাল এনফিল্ড নতুন।
এটা এবিএস। ভাই এই জায়গায় আপনারা রয়্যাল এনফিল্ড কি নতুন সেল করেন নাকি সেকেন্ড হ্যান্ড?
সেকেন্ড হ্যান্ড বলতে 8 কিলো চলা 6।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এটা কত মডেল ভাইয়া?
সবগুলো 24-এর আছে।
24-এর লাস্ট। এটা প্রাইস কত রাখতেছেন? না না, আমার তো বাজেটও আবার দেখতে হবে।
হ্যাঁ, বাজেটও দেখতে হবে।
আচ্ছা, আমাদের বাজেটটা আমরা চাচ্ছিলাম আর একটু কমের মডেলেরটা, রয়্যাল এনফিল্ড হান্টার
সাউন্ডটা ভালো লাগে।
ক্লাসিক,
নিউ নিউ যে লাগে, নিউ সেল করে না।
ওই যে না 8 কিলো 6 কিলো 9 কিলো এরকম। তো সব জায়গায় দেখতেছি যে বাইক নাই, জায়গায় বাইক শেষ হয়ে গেছে। ঈদের আগে সবাই সবার প্রয়োজন মেটায় ফেলছে, যে কারণে এখন বাইক খুবই কম, আর যা আছে ওইগুলো কন্ডিশন ভালো লাগতেছে না। ওকে ফাইন, এখন দেখি ওই আমাদের মিরপুরের মিল্কভিটা রোড, যেটা হচ্ছে মিরপুর স্টেডিয়ামের সাথে যে রোড, সেই রোডে দেখবো। ওই রোডে থাকতে পারে, কিন্তু খুব সাবধানতার সাথে কিনতে হবে যা দেখতেছি। অনেক ধরনের গাড়ি আছে কিন্তু 4V নাই। আমার একটা ভাই আছে সৎ, এত পরিমাণ সৎ, জিএক্সএস চালায়, সেও মিটার টেম্পারিং করে বাইক বিক্রি করে ফেলছে। আমি কই, ভাই আপনারা দিতে এটা আশা করি নাই, কই নাইলে আমি ব্যস্ত পারুম না। আমি কই, ও যে নিচে বোধাই ভাই, ওই যে Gixxer monotone আছে না, মেরুন কালারটা, 4500 চলা, প্রাইস কত চাচ্ছেন?
আর এই দোকানের নাম আমি বলতে চাচ্ছি না। এই দোকানে বর্তমানে যে ছিল সে বলতেছে ভাই ক্যামেরাটা অফ করেন। তারপরে সে আমাকে তার বাইকের প্রাইসগুলা বলতেছিল। আমার bike Gixxer monotone maroon colour, তার দোকানও মেরুন কালারের বাইকের অভাব নাই, কিন্তু যেই প্রাইস বলল উনি, ভাই আমার মনে হচ্ছে যে সে আমার সাথে ইয়ার্কি করতেছে। বাইক কত কিলো চলছে আমি জানি না ভাই, দেখলে মনে হয় অনেক কিলোই চলছে। অন টেস্ট বাইক একটা 1,70,000 টাকা কিভাবে হয় Gixxer monotone? যেহেতু ঈদের মৌসুম, সবাই সবার সাথে একটু ইয়ার্কি করে নর্মাল। তারপর আমরা চলে আসছি।
সব দোকান বন্ধ, আর যেগুলা খোলা আছে ওইগুলা বাইকের বাইক কন্ডিশন খুবই খারাপ। মানে আপনাদের রুচিতে আসবে না, মানে বাইক দেখতে, বাইকের টেস্ট রাইড বাকিগুলা তো পরে, আমার তো রুচিতেই আসে না। বাইক আরো কিনতে হইব কয়দিন পরেই, এখন বাইক যা আছে ভালো না ভাই, রুচিতে আসে আপনার কোন?
বাইক এখন নাই, একটা
আঙ্কেল দোকান কার এটা? 4V নাই, কালো কালার নাই।
আমার ওই পিছনের শোরুমে আছে।
আচ্ছা চলেন, এখন আছি বাইক হেভেনে। এই জায়গায় তো মাশাআল্লাহ অনেক বাইক আছে, এই জায়গায় সব সময় বাইক থাকে।
এই যে দুইটা কালো 4V bike দেখতেছেন, এই দুইটা বাইক ভাই আসলে অনেক কিলোমিটার চলেছে। আমি আর মিটার অন করে দেখিনি আসলে কত কিলোমিটার চলছে, কিন্তু নর্মালি বোঝা যাইতেছে এই বাইকটা অনেক কিলোমিটার চলেছে। এবং কি এটা চাবি দেখলেও বোঝা যাচ্ছে, নর্মালি এটা যে কেউ মনে হয় বুঝতে পারবে যে এই বাইকটা আসলেই অনেক কিলোমিটারই চলেছে।
তো ওইটা দেখে এমন করুন তো, এটা দেখেন
সেটা নাই।
নতুন বাইক আবার ঢুকবে কবে? লট এক সপ্তাহ। তারা কিলোমিটার কত চলছে সেটা বলতে চায় না, কিন্তু গাড়ি দেখে বুঝে ফেলতেছি যে এই যে চাবি দেখে বুঝে যাইতেছি যে কত কিলোমিটার বাইক চলা। এই যে এখানে এটা কিলোমিটার না, কিন্তু তাদের গাড়ির সিরিয়াল। চলেন সামনেরটা দেখি। ভাই দেখেন তুই চিপা দিয়ে ঢুকা সুইচ দেন। ভাই একটা কথা বইলা দিছে, ভাই মিটার দেখে গাড়ি কিনেন না, গাড়ি কন্ডিশন দেখে নেন। টায়ার স্টকেরই, টায়ার চেঞ্জ হয় নাই। যতটুকু মানে আইডিয়া আছে মনে হচ্ছে যে 20 থেকে 25-এর মধ্যে আছে, হয়তো বা একটু ওভার হইতে পারে, কিন্তু এর মধ্যেই আর কি। আচ্ছা এখানে এটার ভিতরে তেল নেই, আমরা একটু তেলটা ভরে তারপর দেখি। এটা একটু পছন্দ হচ্ছে। এই গাড়ির থেকে তেল নয়, এখন এই গাড়িতে দিছে স্টার্ট দেওয়ার জন্য। Okay fine. এখন এটা কিভাবে কি এটা বলেন না, কথা হচ্ছে আপনার ফাইল আপনারাই সব কিছু করে দেবেন, হ্যাঁ নাম্বার যা করা যত তাড়াতাড়ি সম্ভব করে দেবেন।
A to Z package.
হ্যাঁ প্যাকেজ। আর 1,45,000 যদি হয়, আজিবরা কামড় দিয়ে ফেলছে।
45, 50, 60, 70।
60 70 80 কি কই যাইতেছেন আপনি? ঠিক আছে ভাই, তাহলে একটু কষ্ট দিলাম, যদি বাজেট তো কম ভাই। গাড়ি পছন্দ করতে যে কত কষ্ট রে ভাই, পছন্দের দামে মিলে না, দামে মিললে গাড়ি মিলে না, কি একটা অবস্থা। তো উনি 1,60,000 ফিক্সড দিয়ে দিছে, আমরা 1,50,000 বলছি। আর অন টেস্ট সব কিছু উনি আমাদের করে দিবে, ওনার হাতেই সব। 15 দিন টাইম লাগবে নাম্বার পাইতে। 1,70,000 পর্যন্ত আমরা বলছি, সব কিছু অল ওকে করে দেবে নাম্বার সহ, ফার্স্ট মালিক আমরা হব। কিন্তু কথা হচ্ছে উনি 1,80,000 ছাড়া দেবে না, 10,000 টাকা গ্যাপ মাঝখানে, এই 10,000 টাকা সে কম রাখবে না, সেজন্য আমরাও নিলাম না।
পারলে দিয়ে দিতাম।
যদি আমাদের বাজেট থাকতো তাহলে আমরা টেস্ট রাইড দিয়ে তারপরে আরও খুঁটিনাটি দেখতে পারতাম। আসলে একটা বাইক কি অবস্থায় আছে, কেমন কন্ডিশন আছে সেটা আপনি না চালাইলে ভাই কখনো বুঝবেন না। তারপর ভাইদের নিয়ে লাভ রোডে চলে যাই। সেখানে আমার একটা ফেভারিট দোকান আছে, সেখানে লেবুর জুস পাওয়া যায়। আসলে ভাই সেটা জোস, গরমে আসলেই স্বস্তি দেয়। তারপর ভাইদের বললাম, ভাই আমরা তো উত্তরা যাব ঘুরতে, আপনার তো বাইক কিনা মনে হয় হবে না, আপনি একটু অপেক্ষা করুন, যেহেতু এখন বাইক কম, আপনার অপশন যত বেশি আপনি তত ভালো হবে। তো ভাইরে বললাম যে ভাই তাহলে আমরা উত্তরা যাচ্ছি, উত্তরা চলেন, আজকে আর বাইক না দেখি আমরা ঘুরি, আরেকদিন কিনে দিব না, আরেকদিন আইসেন যখন বাইকগুলা অ্যাভেলেবেল হবে। তারপর উত্তরা চলে গেলাম।
উত্তরা যাইতে যেই রোডটা কি অবস্থা ছিল আর এখন কি অবস্থা, মাশাল্লাহ। 20 সেকেন্ডে কি সুন্দর রোডটা পার হয়ে গেলাম, আর আগে কত মিনিট সময় লাগতো। এখন সেই একটা অ্যাডভেঞ্চার হবে আমাদের, মনে হবে একদম বান্দরবনের সেই নিচে নামতাছি। ও ভাই এদের টেসলা এই জায়গায়, ওয়াও কঠিন, সেরা সেরা। ও মা গো মা, কি একটা জাকি খেলাম রে, কঠিন। বম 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 বম, আল্লাহ রে, এদিক দিয়ে যাবো কেমনে? ইয়া খাই না ভাই, নামা লাগবে। আরে বসেন বসেন, এ যাই তোর, হ্যাঁ এই যে এই জায়গায়, সমস্যা নাই। সেই সেই আল্লাহ রে, মনে হইতেছে ভাই ইয়া সাবানের রাস্তায় চালাইতেছি পিসি। এই জায়গায় কতক্ষণ আমরা আড্ডা দিই।
ভাইয়ের দরকার ছিল ডাবল ডিস্ক, কিন্তু এই বাইকটা সিঙ্গেল ডিস্ক। কিন্তু আমরা বললাম যে ভাই যেহেতু আপনি ট্যুরের জন্য নিচ্ছেন, পাহাড়ে যাবেন, এদিক সেদিক যাবেন, সেখানে কিন্তু ডাবল ডিস্কের থেকে একটা সিঙ্গেল ডিস্ক হলে সবচেয়ে বেটার হয়, কারণ পাহাড়ের ডিস্কগুলো গরম হয়ে ব্রেক ফেল করে, কিন্তু ড্রাম ব্রেকে সেটা করে না। একটা আপনি ফ্রন্টে যদি ব্রেক ফেল করে, পিচের ব্রেক আপনার সাপোর্ট দিবে, যেটা আপনার জন্য ভালো। তো ভাই হয়তো বা কোনো কিছু ভেবে একটা ডিসিশন নিয়েছে, হ্যাঁ আমি নিব, সমস্যা নেই, চলেন ভাই আমরা ওই বাইকটাই নিব, যদি কিছু কম রাখে করবে, না করলে নাই, চলেন যাই।
গেরিটা একটু লুজ আছে, আর 4B গাড়ির টান তো ভাই সেই না। গাড়ি ইঞ্জিন আলহামদুলিল্লাহ নামা নতুন নিলাম, সার্ভিসিং ডিউ মানে সার্ভিস দিতে হবে। মিটারটার মধ্যে এত কিছু দিছে যে গিয়ার সেন্সর ঠিক মতো কাজ করে না। দিচ্ছি ইচ্ছা মতো, কিন্তু প্রপারলি কোনো কিছুই হয় নাই। আমি আছি গিয়ার এক গিয়ারে, কিন্তু গিয়ার সেন্সরে দেখাচ্ছে 3 গিয়ার। 4B এটা জাতগত সমস্যা। তো এই গাড়িটা নিয়েছি, এখন লেনাদেনার বিষয়, দেখি কিছু কমাইতে পারি কি না। মনে হয় দিবে না, এভাবে ব্রেক ট্রেক সব ঠিক আছে। আর এটা হচ্ছে সিঙ্গেল ডিস্ক। ওকে ফাইন, চলেন আমরা লেনাদেনা করি।
না না, ইয়া ওই ডেলিভারি
ভাই 1000 লাগলো 5 লাখ, ওটা বিষয় না, বিষয়টা হচ্ছে আমি ভাইরে বলছি ভাই আপনারা করে দেবেন।
বললে।
ওইটা কি টান দেয় দেখছেন নি? এইভাবে টান দিলে তেল কি থাকবে? বাইকে তেল নাই, তেলের কাছে নিয়ে যেতেছি আগে। কেমন লাগতেছে? সেই ব্রেকও ভালো, আলহামদুলিল্লাহ।
বাইকের তেল ভরা শেষে বাইকে নিয়ে যাই 10 নাম্বার, 10 নাম্বার গিয়ে ভাইকে মোবিল কিনে দেই, তারপরে ইঞ্জিন ফ্লাশার কিনে দেই, কিনে তারপরে ফ্লাশ করে মোবিল ভরে দিয়েছি। এবার সে একটা সার্ভিস নিতে পারে তার যেখানে ভালো লাগে, তাহলে গাড়ি 100-এ 100 হবে। তো ভাই ঠিক আছে, আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন একটা ভিডিওতে। সো আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।